আজকের আমাদের সূরা হবে সূরাতুজ জিলজাল। চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুজ জিলজাল মাদানিয়্যাহ। সূরাতুজ জিলজাল মাদানিয়া মানে মদিনাতে অবতীর্ণ হয়েছে সূরাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন, প্রথমে কে পড়বেন? আর ইসলাম হক ভাই আসেন,
জি হুজুর।
পড়েন, প্রথম আয়াতটি পড়েন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها
তারপর আয়াত পড়েন।
وأخرجت الأرض أثقالها।
বাহ, মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, আতাউর রহমান ভাই আসেন, তারপরে আয়াত পড়েন, তারপরে আয়াতে শুরু করেন।
জি হুজুর। ওয়াকালাল ইনসানু মা লাহা।
আচ্ছা, এই অকলাল এখানে গুণনা হবে না, হবে না বলেন তো? এই যে ইনসানু, এখানে গুণনা হবে না, হবে না?
নুন সাকিনের উপরে গুন্না হবে।
হ্যাঁ, তাহলে গুণনা করে পড়েন, কেন গুণনা হবে বলেন তো?
নুন সাকিনের উপরে, নুনের উপরে সাকিন আসছে।
সেই জন্য করে গুণনা হবে।
জি।
এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে কি এসছে? হুরুফে ইকফার পূর্ববর্তী অক্ষরের মধ্যে সিন এসেছে, সিন দেখেন তারপরে, তাই নয়?
জি। জি।
সেই জন্য করে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। ইনসানু, তাহলে পড়েন, গুণনা করে পড়েন দেখি।
ওয়াকালাল ইনসানু মা লাহা।
বাহ, তারপরে আয়াত পড়েন।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আবার পড়েন, ওই আয়াতটি আবার পড়েন।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কিন্তু এখানে আপনি গণ্য করেননি, এখানে গণ্য হবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিস, ইয়াউমা ইযিন, এখানে নাকে তুলে একালিফ প্রমাণ গণ্য হবে। কেন? এখানেও দেখেন তানবিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে তা এসেছে।
জি।
ঠিক আছে, একটু খেয়াল করে পড়ো।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বাহ, নতুন পড়া অনেক সুন্দর পড়ছেন। আচ্ছা, মাফিজুল শেখ ভাই আসেন,
জি।
বলেন তারপরে আয়াত, এই দুটো আয়াত পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিআন্না রাব্বাকা ওয়াওহা লাহা।
আও, ওয়াও নয়, আউ লাহা, আউ, আউ হা লাহা।
ইয়াউমা ইজি আওহা লাহা।
হুম।
ইয়াউমা ইজি ইয়াসদুরুন নাসু আশতাতা।
তারপরে
লিয়ুরাউ আমালাহা।
মা লাহুম।
মা লাহুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। কিন্তু এখানে গন্যাকে এমন ভাবে করবেন, আপনি গণ্যা করেছেন কিন্তু গন্যাকে একটু নাকে তুলে করবেন। ইজিউ, এই যে ইয়ার সঙ্গে যেন মেলে, ইয়াউমা ইযু ইয়াসদুরুন নাসু আসতাতা। ঠিক আছে, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর পড়েছেন।
জি।
আচ্ছা চলেন। আচ্ছা, আশফাক ভাই আসেন, এমডি আশফাক ভাই
জি।
পড়েন, তারপরে আয়াত পড়েন।
فأما المثقال ذرة خير يرى।
খয়রি নয়, খয়রন ইয়ারা।
خير يرى।
হুম। ফামাই, এখানে গণ্য হবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন, এই যে যাররাতিন আপনি এখানে গণ্য করেছেন, গণ্য হবে না। যাররাতিন খায়রা জাররাতিন এমন ভাবে গুণনা করবেন না, জাররাতিন খায়রান ইয়ারাহ এখানে গুণনা হবে।
তিন।
কারণ এখানে কেন গুণনা হবে? তানবিনের পরে দেখেন হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে খ এসেছে, সেই জন্য করে এখানে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে।
জি।
আর এখানে দেখেন তানবিনের পরে ইয়ার মালুনের ইয়াউমিনের ইয়া এসেছে, ঈদগামে নাকিস, একালিফ পরিমাণ গণনা করে পড়তে হবে। বুঝতে পেরেছেন? একটু খেয়াল করে পড়বেন কায়দাগুলো, ঠিক আছে? মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়া হচ্ছে। আচ্ছা, এমডি বিল্লাহ ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ইসলাম, তারপর আয়াত পড়েন।
ওয়া ওয়ামাই মাইয়ামাল মিসকালা মিসকা মিসকা মিসকলা মিসকল
মিস, হ্যাঁ, মিস, পড়েন পড়েন।
মিসকলা জাররাতিন শাররাইয়ারা।
এখানে হারাকাত টান হয়ে যাচ্ছে দেখেন। ওমাই, এখানে গণ্য হবে ওমাই ইয়ামাল মিস, ইয়ামাল, আপনি এমন ভাবে গণনা করছেন, এখানে গণ্য হবে না। ইয়ামাল মিসকালা, আপনি টান দিয়েছেন, লা হবে না। মিসকালা যাররাতিন গণ্য হবে, কারণ তানবিনের পরে কি এসেছে এখানে? হরফে ইখফার 15টি অক্ষরে, হ্যাঁ, শিন এসেছে।
15।
ঠিক আছে, একটু খেয়াল করে পড়বো, ঠিক আছে? চলেন। আচ্ছা, এম এস মশিউর রহমান ভাই আসেন। মশিউর ভাই, নুরজামাল আলী ভাই আসেন।
জি হুজুর বলুন।
পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জিলজিলাতিল আরদ জিলজিলা জিলজিলা
জিল্লাতিল আরো দু
আরদাহা আরদু জিল আরো আরদু আরদু
জিল
জিল জিল
জিল। জিলজালাহা।
জিলজালাহা।
তারপরে পড়েন।
ও ও
ওয়া আখরাজাতা, ওয়া আখরাজাতি,
ওসাও ও আখর ও আখরাজাতি লা
ওয়া আখরাজাতিল
ও আখরাজাতিল লা
আরদু
আরদু ও আখরাজাতিল আরদু
আসকালাহা।
আকলাহা
আক নয়, এটা সা উচ্চারণ করুন, আস, আসকালাহা।
আসকলাহা আসকলাহা।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, একটু দেখবেন নতুন পড়ায় একটু দেখবেন, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর পড়ছেন ভাই। আচ্ছা,
জি হুজুর, সবজি কাটি তো ধ্যান দিতে পারিনি।
মিউট করে নেন। শফিকুর রহমান ভাই আসেন, তারপরে আয়াত পড়েন।
بسم الله الرحمن الرحيم. وقال الإنسان
ইনসানু, নু নু, ইনসানা নয়, ইনসানু।
ما إنسان ما لها
তারপরে
يومئذ تحدث أخبارها
আখবারহা, বা আলিফ জাবার বা, আলিফের ডান দিকে জাবার।
أخبارها।
বাহ মাশাআল্লাহ, মিউট করে নেন ভাই।
হুজুর এটা এরকম হবে না কেন? আখবারা হবে না কেন? হাটা বলতে হবে কেন? এখানে তো আয়াতে থামছে।
আখ, হ্যাঁ অবশ্যই থামছে। এখানে এটা,
তাহলে এটা আখবারা এরকম হবে তো?
না না, এখানে এখানে যদি শুধু হা থাকতো তাহলে আপনি তাকে মানে সাকিন করতেন।
আচ্ছা, হায়ের আলিফ আছে সেখানে।
এখানে আলিফ এসছে, আলিফ মাদ্দা, তাই নয়?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, শাহাবুদ্দিন ভাই আসেন। ভাই পড়েন, শাহাবুদ্দিন ভাই পড়া শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بأن ربك أوحى لها. يومئذ تحدث يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
বাহ, মাশাআল্লাহ, মিউট করে নেন ভাই। শামসুদ্দিন ভাই আসেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। পড়েন, তারপর আয়াত পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি বলেছিলাম শামসুদ্দিন ভাই, আপনাকে কি বলেছিলাম যে আপনার হারাকাতগুলো টান হয়ে যাচ্ছে, আর যে গুন্না গুন্না করছেন, যেখানে গুন্না নেই সেখানে গুন্না করছেন, এগুলো একটু দেখবেন। আমি দেখতে বলেছিলাম না? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। খায়রান, খয় গুন্না হবে না, রই গুন্না হবে, ঠিক আছে? মিসকালা টান হবে না, মিসকালা, ঠিক আছে? একটু হারাকাতগুলো একটু দেখে দেখে পড়বেন, যেগুলো টান নেই সেগুলো টান দেবেন না, ঠিক আছে? আপনার তো কায়দা জানেন।
টান হয়ে যাচ্ছে, কি করব?
মশ করবেন, একটু দেখবেন, হ্যাঁ দেখবেন, চেষ্টা করবেন, আরো ভালো করে চেষ্টা করবেন, ঠিক আছে?
চেষ্টা তো। ঠিক আছে।
আচ্ছা, বেশ, কি আসিফ আলী ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ইসলাম জি, পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা ওয়ামান ইয়াকরু ইয়াকরু
ওয়ামাই, ওয়ামাই।
ওয়ামান ইয়াকরু ইয়াকরু
ইয়াক নয়, ইয়া, আইন আছে, আইন, ইয়া আমাল।
ইয়ামাল ইয়ামাল মিসকালা
হুম। যাররাতিন,
জারাতি জারাতি জারাতি
এখানে গণনা করবেন এখানে। জি, এখানে
জারাতি
জাররাতিন, জারাতিন নয়, দেখেন জাররাতিন এখানে গণনা করবেন, কারণ তানবিনের পরে হুরুফে ইকফার 15 অক্ষরের মধ্যে শিন এসেছে।
সা র
জাররাতিন শাররান ইয়ারা।
জাররাতিন শাররাইয়ারা।
ওয়ামান
শাররাইয়ারা।
ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ঠিক আছে। আচ্ছা,
হুজুর এটা নুনের উচ্চারণটা হবে না?
নুন না, এখানে দেখেন আপনারা কায়দা পড়েছেন তো এখানে কেন?
এই নুনের উচ্চারণটা হবে না মিমের পরে?
এখানে দেখেন, এখানে নুনের উপরে সাকিন আছে, কিন্তু দেখেন ইয়ার উপরে কি আছে?
তাসদিদ আছে।
হ্যাঁ, তাহলে মিমটাকে তাসদিদের সঙ্গে জুড়বে। ঠিক আছে, আমরা যদি বলি মান পড়ি, ঠিক আছে, তাহলে তাসদিদের অক্ষরটা কেমন ভাবে জুড়বো আমরা বলেন তো? আমরা মিম নুন যাবার মান পড়লাম, তাহলে তাসদিদের অক্ষরটা কেমন ভাবে জুড়বো?
হ্যাঁ
সেই জন্য করে নুনটা বাদ চলে যাবে। আর এমনিতে আপনারা তো যদি কায়দা পড়েছেন, এর কায়দা তাই নয় তো?
হ্যাঁ হ্যাঁ জি হুজুর।
তাসদিদ আসলে তাসদিদ অক্ষরকে ডান দিকের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, মাইয়া মান। ঠিক আছে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়া হচ্ছে।
জি হুজুর।
তো আসেন ফারুক ভাই, আসেন,
জি হুজুর।
পড়েন, পড়েন ভাই।
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها
তারপর আয়াত পড়েন।
وقال الإنسان ما لها।
বাহ, মাশাআল্লাহ, মিউট করে নেন। সাইফুল ইসলাম ভাই আসেন, পড়েন ভাই, তারা পরে আয়াত থেকে পড়েন।
ইয়াউমাইজিন তুহাদ্দিথু আখবারাহা
তুহাদ্দিতু নয়, তুহাদ্দিসু, তুহাদ্দিসু।
বিআন তুহাদ্দিথু না, এর তাপেস না।
তা নয়, সা সা।
হ্যাঁ,
তুহাদ্দিসু।
তুহাদ্দিসু আখবারাহা
তারপরে
বিআন বিআন্না রাব্বুকা আওহা লাহা।
রব্বুকা নয়, রব্বাকা।
ইয়াউ রব্বিক রব্বুকা।
রব্বুকা নয়, রব্বাকা। দেখেন র বা যাবার রব, বা যাবার বা, রব্বাকা। রব, হ্যাঁ।
রব্বাকা। রব্বাকা আওহা লাহা।
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন দেখেন পড়া দেখেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু।
আচ্ছা, মিউট করে পড়েন। দেখেন, চলেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। এখানে এক আলিফ পরিমাণ গণনা করতে হবে। দেখেন ইনসানু, কারণ এখানে নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে সিন এসেছে, তাই এক আলিফ পরিমাণ গণনা করে পড়তে হবে। ওয়াকাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ইয়াউমাইযিন, দেখেন এই যে ইয়াউমাইযিন, এখানে এক আলিফ পরিমাণ গণনা করে পড়তে হবে, কারণ তানবিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে তা এসেছে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন, দেখেন বিআন, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ এসে এক আলিফ পরিমাণ গণনা করতে হবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, বলেন।
হুজুর, বলছি ওটা যাবার যে কেন বুঝতে পারলাম না। বায়ের ওপরে যাবার আবার নিচে যে,
জি, বাইরের উপরে যাবার কোনটা বলছেন বলেন?
আর নিচে জের আছে। এই তো, এই তো।
পড়েন, একটু পড়েন। এই বিআন,
তো বা, বা নুনের মাথায় তাজিদ আছে, হ্যাঁ।
আচ্ছা দেখেন, এটার কথা বলছেন তাই তো?
হুম।
দেখেন, বি আন্না, বাজের বি, ঠিক আছে, হামজা নুন জাবার আন, বি আন, আর নুনের উপর তাসদিদ থাকলে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হয়, এটা আমরা জানি।
হ্যাঁ।
তো বাজের বি, হামজা নুন জাবার আন।
বি আন্না।
হুম, বুঝতে পেরেছেন?
বি হামজা নুন জবর আন্না।
এটা হচ্ছে এই এখানে, এখানে বা আর আলিফ একসঙ্গে করা হয়েছে, তো বাজের বি আর আলিফের উপরে জাবার এসেছে, তাই আলিফ হামজা হয়ে যাবে, তাই হামজা নুন জাবার আন, ঠিক আছে।
হুম।
তাসদিদ অক্ষরকে ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। বি আন্না রাব্বাকা আউহা লাহা, ঠিক আছে। করেন ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আস্তাতা। দেখেন এখানে এই যে ইয়াউমা ইজিন, এখানে একালিফ পরিমাণ গণনা করতে হবে, কারণ তানবিনের পরে ইয়াউমিনের ইয়া এসেছে, তাই একালিফ পরিমাণ গণনা করতে হবে, ঈদগামে নাকিস। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আস্তাতাল্লি তাল্লি ইয়ারাউ আমালাহুম, ঠিক আছে। চলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। দেখেন এখানে দেখেন ফামাই, এখানেও একালিফ পরিমাণ গণনা করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইয়াউমিনের ইয়া এসেছে। এখানে মিসকালা যাররাতিন, এখানে গণনা করব না, এই যে যাররাতিন এখানে গণনা করব না, কারণ তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে খ এসেছে, গণনা করব না, ঠিক আছে। তাহলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, এই খায়রান ইয়ারাহ এখন একালিফ পরিমাণ গণনা করতে হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। পড়া সবাই বুঝতে পেরেছেন সূরাটি? যদি কেউ বুঝতে না পারে থাকেন হাত তুলবেন ভাই, আমি বুঝতে পারিনি, বলেন।